হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো চাল কুমড়োর পায়েস। হ্যাঁ ফ্রেন্ডস, আমাদের বাড়িতে গাছ আছে, গাছেতে অনেক চাল কুমড়ো হয়েছিল। আমি চাল কুমড়োর যে মোরব্বা হয় সে ভিডিও আপনাদেরকে আগে শেয়ার করেছিলাম, আপনারা হয়তো দেখেছেন। তো ওই গাছেরই আরও কটা চাল কুমড়ো ছিল, সেই চাল কুমড়ো দিয়ে প্রথমে চাল কুমড়োটা কেটে নেওয়া হয়েছিল ভালো মতন ঝিরিঝিরি করে কেটে নিয়ে, বা মিক্সি হয় মিক্সিতে গ্রাইন্ডও করা যায়, বা ঘষণি দিয়ে ঘষেও নেওয়া যায়। ওটার যে রসটা হয় আর কি, সে রসটা ছেঁকে নিতে হবে ভালো মতন। তারপর ওটাকে আমরা এরকম কড়াইতে প্রথমে আমরা তেজপাতা আর একটা এলাচ ভালো মতন ভেজে নেবো। ভেজে নেওয়ার পর তাতে আমরা যে জল ঝরিয়ে রাখা চাল কুমড়োটা ছিল সেটা দিয়ে একটুখানি নেড়ে ছেড়ে নেব। তারপর কড়াইতে ঘি দিয়ে তার মধ্যে আমরা বাদাম দিয়ে নেব। আমরা এখানে হচ্ছে গিয়ে কাজু বাদাম আর কিশমিশ রেখেছিলাম, আর সেরকম কিছু ঘরেতে অ্যাভেলেবেল ছিল না। আপনাদের কাছে যদি আরও কিছু থাকে ড্রাই ফ্রুটস আপনারা দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ওগুলো ভেজে নিয়ে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর আমরা ওই কড়াইতেই আগে থেকে নেড়ে নেওয়া যে চাল কুমড়োটা ছিল সেটা দিয়ে তার মধ্যে সামান্য কিছুটা দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে কিছুক্ষণ আমরা ফুটিয়ে নেবো 5 মিনিট মতো। তারপর বন্ধুরা আমরা এতে কিশমিশ অ্যাড করে দিয়েছিলাম। আপনাদের যেমন বললাম, আপনাদের কাছে যা অ্যাভেলেবেল থাকবে আপনারা তাই দেবেন ড্রাই ফ্রুটসের মধ্যে। আমাদের কাছে তো কিশমিশ আর কাজুই ছিল ঘরেতে, তো সেটাই দিয়ে দিয়েছিলাম আমরা। এখানে বন্ধুরা আমরা আগে থেকেই নারকেল কুড়িয়ে সেটাকে গ্রাইন্ড করে নিয়েছিলাম মিক্সিতে। বেসিক্যালি দুধটা বের করেও দেওয়া যায় নারকেলের, বাট আমরা গ্রাইন্ড করে পুরোটাই দিয়ে দিয়েছিলাম, তাতে কোনো অসুবিধা নেই, দুটোই দেওয়া যায়। এটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল খেতে, বলার মতন না। তো আর একটু টেস্টের জন্যে আমার মা এতে হচ্ছে গিয়ে চিনি দিয়ে দিয়েছিল স্বাদ মতন কিছুটা। আপনারাও স্বাদ অ্যাডজাস্ট করে সেরকমভাবেই চিনি দিয়ে নেবেন। ফ্রেন্ডস, এই চাল কুমড়োর পায়েস কিন্তু বানাতে খুব একটা বেশি সময় লাগে না। আপনারা কিন্তু চাইলেই একবার বাড়িতে এটা বানিয়ে দেখতে পারেন। আর আমাকে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কমেন্ট বক্সে যে আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে, আর যদি আমি কিছু ভুল করে থাকি সেটাও জানাবেন। সো আজকের মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।